আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আমার এখানে দেখতেছেন এই যে alpha 18 প্লাস। তো আসলে রমজান মাসে আমি কোনো হার্ট আইডি বানাইতে চাই নাই, তবে যেহেতু রমজান মাস প্রায় শেষ পর্যায়ে, কিছুদিন আছে, তো ঈদ উপলক্ষে, ঠিক আছে, ঈদ উপলক্ষে হচ্ছে এই অ্যাপসটা এতদিন পরে হচ্ছে আপনাদের জন্য প্রস্তুত করছি। তো আমাদের মাঝে এটা এখন রেডি। এটা আমি ট্রায়াল দিছি বা আমি আমার কিছু বন্ধু বান্ধবরে দিছি, তো আমরা ট্রায়াল করে এই করছি সব কিছু। তো আপনাদের জন্য imo alpha 18 প্লাস এটা নিয়ে আসছি। এটা অনেক ভালো আইডি হচ্ছে, স্ট্রং হয়, আপনারা র্যাগিং, ডুয়েট, হটবোর্ড সব বোর্ডেই ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর একটা খুশির খবর, এটা হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে অ্যাডমিন লাগে হোস্টিংয়ে যাও হচ্ছে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাপসটার ভিতরে হচ্ছে আমি প্রবেশ করতেছি। তো অ্যাপসটা হচ্ছে রেড কালার হবে। তো আগে যারা হচ্ছে আমার কাছ থেকে রেড alpha heard device চালাইছেন তারা অবশ্যই এটার পাওয়ারটা আপনারা জানেন। তো এটা হচ্ছে ডিবাক্স টুল। তো বরাবর আগের মতোই সেটিংগুলো আছে। তো এটা নতুন আসলে কিছু ফিউচার অ্যাড করা হয়েছে, যে কারণে এটার আইডিগুলা লোকেশনটা হচ্ছে এটার ডিসমিস করা হয়েছে। আপনার লোকেশনটা আইপিটা খুঁজে পাবে না যখন আপনি যে কোনো বোর্ডে বসে পিটাবেন। তো এখানে হচ্ছে সেটিংস, এখানে দেখেন অবশ্যই আমি সেটিং করে হচ্ছে এটা ট্রায়াল দিছি, প্রায় 20-30 মিনিট ট্রায়াল দিছি, ঠিক আছে। তো সেটিংস কিছু একটা ভিন্ন আছে, সেটাও আমি আপনাদের মাঝে যারা অ্যাপসটা নেবেন তাদেরকে হচ্ছে আমি প্রপারলি যে সেটিংসটা আছে সেটা সেটিং ভিডিও সহকারে পাবেন। আর অ্যাপসটা হচ্ছে 100% হচ্ছে অ্যাপসটা কাজ করে, একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিব। আর এটার সাথে আপনি পাবেন একটা সেটিং ভিডিও প্লাস একটা কোড নাম্বার, পাওয়ারফুল একটা কোড নাম্বার পাবেন। তো এটা দিয়ে যদি হচ্ছে আমি একটা বোর্ডে যাই দেখাই, এটাতে স্মুথ হচ্ছে আপনারা যে কোনো গ্রুপে প্রবেশ করতে পারবেন। তো আমি অবশ্যই এখন গ্রুপে প্রবেশ করে দেখাবো। তো আমি একটা বোর্ডে এখন প্রবেশ করব। তো আমি যদি এখানে যাই,
মিউট হয়ে যা ভাই, আমার বুটটা ফেলাইস না ভাই, মিউট যা।
আইফোন তোর বাবাকে লিঙ্ক দিছি, আইফোন আইস বলে এখনই আইফোন আইস না তুলিস কেন? তার বাবাকে আইফোন লিঙ্ক দিছি।
তো অলরেডি এখানে হচ্ছে এটা দেখতে পারতেছেন কোনো, যাই হোক আমি আবার ঢুকি, দেখেন কোনো সমস্যা করতেছে না, স্মুথ। তো এটা একটা জিনিস কি, এটা হচ্ছে আপনাদের ব্যাক যে আবার আসবেন।
আচ্ছা ভাই।
তো দেখেন হচ্ছে আমি এখানে 6 নাম্বারে উঠে আসি। তো এখানে আপনারা উঠে এইভাবে সাউন্ড দিতে পারবেন। তবে হচ্ছে
গাঞ্জা টাঞ্জা খেয়ে পাগল হয়ে গেছি। চোর।
তো যাই হোক, তো আমি আরও কিছু বোর্ডে আপনাদেরকে জয়েন দিয়ে দেখাই, কোনো সমস্যা করবে না, স্মুথ চলবে, ঠিক আছে। তো গাইস অবশ্যই বুঝতে পারছেন, এই যে imo alpha 18 প্লাস, এটা দিয়ে আপনার ওরা দোরা মুরগি পিটাতে পারবেন, ঠিক আছে, একদম গ্যারান্টি সহকারে। আর এটা আপনাদেরকে হচ্ছে রমজান মাস যেহেতু কয়েকদিন আছে, তো এটা আমি আপনাদেরকে রমজান মাসটা শেষ হলে আপনারা নেন, সমস্যা নাই। এখন বর্তমানে এটা দিয়ে কোনো কাজ করা লাগবে না আপনাদের, ঠিক আছে, যেহেতু মাহে রমজান মাস, তো ঈদ উপলক্ষে এটা আপনাদের জন্য প্রস্তুত করছি, আপনাদের জন্য এটা ঈদে হচ্ছে সেই আপনারা পিটাতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন।